আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকাল সকাল উঠেই এই গরমে ইসপি পানির একটা শরবত বানিয়ে খেলাম। এরপরে হচ্ছে ভাত ভাজি করব, সেজন্য পেঁয়াজটা ভাজতে গিয়ে দেখি পেঁয়াজটা পুড়েই গেল ফ্ল্যাটমেটের সঙ্গে কথা বলতে গিয়ে। যাই হোক, টমেটো আর ধনেপাতা ছিল সেই জন্য মজা করেই খেয়েছি, কিন্তু পেঁয়াজটা এত বেশি না ভাজা হলেও হতো, আর একটু কম ভাজা হলে ভালো হতো। যাই হোক, চাটা কিন্তু অনেকদিন পর খুব পারফেক্ট হয়েছে, একদম আমার মন মতো। আর এই ভাত ভাজি দিয়ে আমি ব্রাঞ্চ করলাম, মানে ব্রেকফাস্ট প্লাস লাঞ্চ দুইটাই। যাই হোক, এরপর বিকেলে হচ্ছে বাইরে গিয়েছিলাম, সেখানে গিয়ে এই লেমন মিন্টটা খেয়েছিলাম। এত বেশি মজা লেগেছে যে আমি খুব চেখে চেখে খেয়েছি। এটা বাসায় গিয়ে অবশ্যই ট্রাই করব আমি। আর মোমোটাও খুব মজা ছিল, কিন্তু উপরের যে ডোটা একটু শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু সসটা অনেক বেশি ভালো লাগছিল। একটু তেঁতুল আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে করেছিল, বেশ মজা। যাই হোক, যারা ভিডিও দেখেন কিন্তু রিয়্যাক্ট দেন না, অবশ্যই একটা রিয়্যাক্ট দিয়ে কমেন্টস করে যাবেন। আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। এমন অনেক ভিডিও দেখতে চাইলে অবশ্যই Emu's Cooking & Eating চ্যানেলটা বা পেজটা অথবা টিকটক আইডিটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।